আসসালামু আলাইকুম। সেহেরি রান্না করতে উঠে পড়েছিলাম। আপনারা সবাই ভালো আছেন তো দর্শক? আল্লাহর রহমত আমিও ভালো আছি। কত কি রান্না করলাম দেখুন। আজ দ্বিতীয় সেহেরি, কাল প্রথম রোজা হয়ে গেছে। ভাত রান্না করলাম, একটা ডাল, গোলা রুটি, আলু করলার ভাজা, টমেটোর চাটনি, বেগুন ভাজা, মুসুরির ডাল ভর্তা, পোস্ত ভুনা। এখন একে একে খাওয়া দাওয়া শুরু হবে। প্রথম রোজা তো, প্রথম দিকে ঘুম থেকে জাগা খুব অসুবিধা, তা তো উঠতেই হবে, নাহলে তো খাওয়া যাবে না। না, রান্না করতে উঠেছিলাম, রান্না রেডি হলো। এখন সবাইকে ডেকে আমরা সব খেয়ে নেব। দুই রকমই রান্না করলাম, ভাত করলাম, রুটি করলাম। থালা বাসন সবলি রেডি হয়ে গেছি। এখন সব ঘুমিয়ে আছে, ডেকে জাগাবো, জাগিয়ে তুলে নিব, নিয়ে খাওয়া দাওয়া শুরু করব। আজ দ্বিতীয় রমজান, গতকাল প্রথম রমজান ছিল, রবিবার ছিল, আজ সোমবার, দ্বিতীয় রমজান। অনেক রাতে উঠতে হয়, নাহলে রান্না রেডি করা যায় না। তাই উঠে রান্না রেডি করে নিলাম। এখন মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া শুরু করব। সবাই ঘুমিয়ে আছে, জাগাবো ডেকে, জাগিয়ে তুলে নেব। রান্না আপনাদের দেখাতে পারছি না, রাত তো, পরিষ্কার হয়তো হবে কি না। রান্না রেডি করে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি, আপনারা সবাই দেখতে থাকুন আর সবাই মাহে রমজানের রোজা পালন করুন। ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।